ভ্রাম্যমান মেডিকেল ইউনিটে নিজেই চিকিৎসায় বসলেন ডাক্তার বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো। ঝাড়গ্রাম জেলার প্রত্যন্ত এলাকার মানুষের জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে শনিবার থেকে চালু হলো ভ্রাম্যমান স্বাস্থ্য পরিষেবা। জেলার চারটে বিধানসভা এলাকায় এই পরিষেবার সূচনা হয়েছে, যার অন্যতম কেন্দ্র গোপীবল্লভপুর বিধানসভা। গোপীবল্লভপুরের সাকরাইল ব্লকের ফুলবনি প্রাথমিক বিদ্যালয়ের চত্বরে ফিতে কেটে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন গোপীবল্লভপুরের বিধায়ক তথা চিকিৎসক ডাক্তার খগেন্দ্রনাথ মাহাতো। উদ্বোধনের পরপরই তিনি নিজেই চিকিৎসকের ভূমিকায় রোগী দেখতে বসে যান। আধুনিক ভ্রাম্যমান মেডিকেল ইউনিটে বসে গ্রামবাসীদের শারীরিক পরীক্ষা, প্রেসক্রিপশন প্রদান এবং প্রয়োজনীয় অনুযায়ী ওষুধের পরামর্শ দেন তিনি। একসময় বিএমওএইচ হিসেবে দায়িত্ব পালনকালে নিয়মিত এলাকায় ঘুরে রোগীদের খোঁজ খবর রাখতেন এবং ক্যাম্প করে চিকিৎসা পরিষেবা দিতেন ডাক্তার মাহাতো। আজ যখন সরকারি উদ্যোগে তৃণমূল স্তরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে, তখন আবার তাকে পুরনো রূপে ফিরে পেয়ে খুশি এলাকার মানুষ। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক বলেন, প্রত্যন্ত এলাকার মানুষ যাতে প্রাথমিক ও জরুরি চিকিৎসা পায় তার জন্যই সরকারের এই উদ্যোগ। তার এই বক্তব্যে আশার আলো দেখছেন গ্রামবাসীরা। বয়স্ক মানুষ থেকে শুরু করে মহিলা ও শিশুরাও চিকিৎসার জন্য ভিড় করেন ভ্রাম্যমান মেডিকেল ইউনিটে। এই চিকিৎসা যানে থাকছেন অভিজ্ঞ চিকিৎসক, নার্স, ফার্মাসিস্ট ও ল্যাব টেকনিশিয়ান। সঙ্গে রয়েছে আধুনিক চিকিৎসা সরঞ্জাম ও প্রয়োজনীয় ওষুধ। রোগ নির্ণয়ের জন্য haemoglobin, pregnancy, malaria, ECG, blood sugar সহ প্রায় 35টি বিনামূল্যের ডায়াগনস্টিক টেস্ট এই গাড়ির মধ্যেই সম্পূর্ণ হবে। জেলার দুর্গম গ্রামাঞ্চল ও অসুবিধাগ্রস্ত মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে এই স্বাস্থ্য পরিষেবা। ঝাড়গ্রাম জেলার ইতিমধ্যেই স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন হয়েছে। বর্তমানে জেলায় রয়েছে একটি মেডিকেল কলেজ সহ তিনটি সুপার স্পেশালিটি হাসপাতাল। স্বাস্থ্যকেন্দ্রের সংখ্যাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বেলপাহাড়ি ও লালগড় এখন ব্লক হাসপাতাল হিসেবে উন্নতি হয়েছে। তারপরেও দূরবর্তী এলাকার মানুষের সুবিধার কথা মাথায় রেখেই রাজ্য সরকার এই ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবা চালু করেছে। গ্রামবাসীদের আশা, এই স্বাস্থ্য পরিষেবা তাদের জীবনে বড় পরিবর্তন আনবে এবং চিকিৎসার জন্য আর দূরে কোথাও ছুটতে হবে না। ডাক্তার বিধায়ককে আবার চিকিৎসকের ভূমিকায় দেখে আপ্লুত ও কৃতজ্ঞ তারা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আপনারা দেখেছেন যে মানুষের সুস্বাস্থ্যের জন্য উনি কাজ করে গেছেন। ঠিক একই রকমভাবে আজকে আমরা দেখছি যে গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকায়, দুর্গম এরিয়াতে আজকে সুপার স্পেশালিটি সুবিধাযুক্ত যে বাসগুলো, সেগুলো কিন্তু পৌঁছে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক একই রকমভাবে আজকে আমাদের এই সাঁকরাইল ব্লকের কুলটিকরি অঞ্চলের ফুলবনি প্রাথমিক স্বাস্থ্য প্রাথমিক স্কুলে এখানে কিন্তু একটা বাস পৌঁছেছে। সেখানে কিন্তু আমরা বাসের উদ্বোধনের সাথে সাথে আমরা দেখলাম এখানে মানুষজন ওনার চিকিৎসার জন্য এসেছেন। ওনারা এখানে সমস্ত রকম ব্লাড টেস্ট থেকে শুরু করে ইসিজি থেকে শুরু করে সমস্ত ধরনের ওষুধ যেগুলো প্রয়োজন মানুষের, সেগুলো কিন্তু এখান থেকে তারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ প্রত্যন্ত এরিয়ায় মানুষও যাতে কোনোভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে ডাক্তার দুয়ারে রেশন যেমন চালু হয়েছে, ঠিক একই রকম আজকে দেখেছেন দুয়ারে চিকিৎসক সহ পুরো একটা হাসপাতাল বলতে পারি আমরা, সেই চিকিৎসা কেন্দ্রটা কিন্তু উঠে এসেছে পশ্চিমবঙ্গ সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই যে প্রকল্প, তো তার শুভ উদ্বোধন আজকে আমাদের এখানে হলো এবং সর্বোপরি মানুষের খুব সুবিধে হচ্ছে। আগামী দিনে আশা করা যাচ্ছে মানুষ যে সুস্বাস্থ্য নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের কথা ভাবছেন এবং তার প্রকল্পটা সঠিকভাবে রূপায়িত হবে এই আশা রেখে আমরা কাজ করছি। সকলে ভালো থাকার জন্যই আমরা এই ব্যবস্থা করা হয়েছে।